আসলে ঘোড়ার গাড়িতে চড়ে যে কিভাবে আপনারা ঘুরবেন, কতটুকু ঘুরাবে সেটাই আর কি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি। সদস্যদেরকে নিয়ে এসে এই ফাঁসি কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। বন্ধুরা, এই সেই ভয়ঙ্কর জেলখানা যেখানে মানুষদেরকে আটক করে নির্মম অত্যাচার করা হতো। বন্ধুরা, আমি এখন নাটোর রাজবাড়ির প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে এখন হচ্ছে নাটোর রাজবাড়ির ইতিহাস এবং নাটোর রাজবাড়ির ভিতরে যে বিভিন্ন রাজপ্রাসাদগুলো আছে, মন্দির আছে এবং বিভিন্ন স্থাপনাগুলো আছে, সেগুলো ঘুরে দেখানোর এবং সেই সাথে ইতিহাসগুলো বর্ণনা করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি রানী ভবানীর সেই বিখ্যাত নাটোর রাজবাড়ি।
বন্ধুরা, রাজবাড়ির প্রধান ফটকের সামনেই রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা রয়েছে।
তো আমরা হচ্ছে নাটোর রাজবাড়িতে প্রবেশ করলাম। নাটোর রাজবাড়িতে প্রবেশ করেই হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের হাতের বাম দিকে একটা সুন্দর বাগান, এবং এখানে বাগানের ভিতর হচ্ছে প্রবেশ নিষেধ। তাতে বাগানে ঢোকা যায় না।
না, তালা দিয়ে গেছে, এখন আমি তো বাড়াতে পারি।
আচ্ছা, তালা দেওয়া চাষি বের হতে পারছে না। তো এখানে হচ্ছে দেখেন বাগান, খুব সুন্দর একটা বাগান।
বন্ধুরা, আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি তারকেশ্বর মন্দির। এটি রাজবাড়ির মূল ফটক দিয়ে প্রবেশ করে একটু সামনে যেয়ে হাতের বামে অবস্থিত। অনিন্দ্য সুন্দর এই মন্দিরটিতে এখনও অবশিষ্ট রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, আছে মা দুর্গার মূর্তি এবং আছে হচ্ছে মা মনসার মূর্তি। এবং এখানে একটি শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে, যে ঘাটে এখনও সেই আমলের সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করা রয়েছে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বৈঠকখানার সামনে। এটা হচ্ছে রাজবাড়ির মূল ভবনের সামনে অবস্থিত। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই সুবিশাল বৈঠকখানা।
রাজবাড়ির মূল প্রাঙ্গণের সামনেই এই বৈঠকখানা অবস্থিত। আসলে বৈঠকখানা হচ্ছে আমাদের আধুনিক বাসা বাড়ির ড্রয়িং রুমের মতো। দূর দূরান্ত থেকে মেহমানরা যখন আসতো তখন তাদেরকে প্রথমে এই বৈঠকখানায় বসতে দেয়া হতো এবং আপ্যায়ন করা হতো, অথবা প্রজারা যখন কর দেওয়ার জন্য রাজপ্রাসাদে আসতো তখন তাদেরকে প্রথমে এই বৈঠকখানাতে বসেই বিভিন্ন ধরনের সমাদর করা হতো।
বন্ধুরা, আপনারা আমার পিছনে সুবিশাল করিডোর সমৃদ্ধ একটি বৈঠকখানা দেখতে পাচ্ছেন। এখানে 10টির মতো কক্ষ আছে এবং প্রত্যেকটি কক্ষই এখন বন্ধ, তবে বৈঠকখানাটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে।
দাঁড়িয়ে আছি শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরের সামনে। এটা নাটোর রাজবাড়ির সবচেয়ে বড় স্থাপনা। আপনি দেখতে পাচ্ছেন প্রধান দরজা এবং এখানে এখনো পূজা দেওয়া হয়।
আমরা এখন যে রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি এটি বড়তরফ রাজপ্রাসাদ। রানী ভবানীর দুই নাতি বিশ্বনাথ এবং শিবনাথ। বিশ্বনাথ যে রাজপ্রাসাদের মালিক ছিলেন সেটি হচ্ছে বড়তরফ রাজপ্রাসাদ।
আমরা আছি এখন বড়তরফ রাজপ্রাসাদের ভিতরে। বড়তরফ রাজপ্রাসাদ ছিল হচ্ছে রাজা বিশ্বনাথের, অর্থাৎ তিনি রানী ভবানীর ছেলে রামকৃষ্ণের বড় ছেলে এবং রামকৃষ্ণ ছিল রানী ভবানীর পালিত পুত্র। এবং রানী ভবানীর নিজস্ব দুই ছেলে ছিলেন এবং এক মেয়ে ছিলেন তারা সুন্দরী। কিন্তু রানী ভবানী ছিল দুই ছেলে এবং এক মেয়ে তারা সুন্দরী। কিন্তু রানী ভবানীর দুই ছেলে মারা যান। দুই ছেলে মারা যাওয়ার পরে তিনি রামকৃষ্ণ নামে একটা ছেলে দত্তক নেন পালিত পুত্র হিসেবে। এবং রামকৃষ্ণ ছিল দুই ছেলে বিশ্বনাথ এবং হচ্ছে শিবনাথ। বিশ্বনাথের প্রাসাদ ছিল এটা, অর্থাৎ বড় তরফ, এবং শিবনাথের প্রাসাদ ছিল ওই পাশে, আমরা একটু পরে দেখব, সেটা ছোট তরফ।
অর্ধবঙ্গেশ্বরী নামে খ্যাত রানী ভবানীর নিজের দুই পুত্র সন্তান ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে দুই পুত্র সন্তানই মারা যান এবং তারপরে তিনি রামকৃষ্ণ নামে এক পুত্র সন্তান দত্তক নেন, যার ছিল দুই ছেলে বিশ্বনাথ এবং শিবনাথ। এবং এই বিশ্বনাথের ভাগে পড়েছিল যে রাজপ্রাসাদ সেটি বড়তরফ নামে পরিচিত।
কাঠের এরকম কাঠের ভাগ থাক থাক করার উদ্দেশ্য হচ্ছে, কাঠের থাক থাক করার উদ্দেশ্য হচ্ছে যদি বাইরে থেকে আক্রমণ হতো তাহলে ভেতর দিয়ে বল্লম বের করে শত্রুদেরকে প্রতিহত করা যেত। এবং এই সব দরজাগুলাই কিন্তু এই সিস্টেমে বানানো। আপনারা
রাজ্য সম্পত্তি বিভক্ত হওয়ার পূর্বে এই বড়তরফ রাজপ্রাসাদটি মূল রাজপ্রাসাদ হিসাবে ব্যবহৃত হতো এবং এই মূল রাজপ্রাসাদ হতেই অর্ধবঙ্গেশ্বরী নামে খ্যাত রানী ভবানী তার সুবিশাল রাজ্য শাসন করতেন।
দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন বড়তরফ রাজপ্রাসাদ। এখানে রাজা বিশ্বনাথ বসবাস করতেন। তবে আমাদের যেটা ভুল ধারণা যে রানী ভবানীও সম্ভবত এখানে বসবাস করতেন, আসলে এটা সত্যি নয়। আমি এখন আপনাদেরকে এই প্রাসাদের পাশেই যে ভগ্ন একটা স্থাপনা দেখাচ্ছি, এটা এখানেই মূলত রানী ভবানীর বাসগৃহ ছিল। এখানে রানী ভবানী বসবাস করতেন এবং এটার নাম হচ্ছে রানী মহল। চলুন আমরা ঘুরে দেখি।
মহারানী ভবানী ইংরেজ শাসনামলে বর্তমান নাটোরের একজন জমিদার ছিলেন। তার পিতা আত্মারাম চৌধুরী এবং মাতা জয়দুর্গা। দান, ধ্যান, শিক্ষা, পানীয় জলের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ও ধর্মীয় কাজের স্বীকৃতিস্বরূপ তার প্রজারা তাকে মহারানী নামে আখ্যায়িত করে। আপনারা এখন যে ভবনের ভগ্নাংশ দেখতে পাচ্ছেন এটি মূলত রানীমহল। মহারানী ভবানী এই রানীমহলে বসবাস করতেন বা বাসগৃহ হিসেবে ব্যবহার করতেন এবং এই রানীমহলের পাশেই ছিল এক বিশাল দিঘি, যেখানে তিনি তার প্রাত্যহিক কাজকর্মের জন্য প্রয়োজনীয় পানি সংগ্রহ করতেন। এবং এই রানীমহলের পাশে ছিল একটা চতুষ্কোণা মন্দির। চারদিকে চারটা মন্দির সম্পূর্ণ এই মন্দির ছিল অত্যন্ত বিখ্যাত এবং রানী ভবানী এই মন্দিরে নিয়মিত পূজা অর্চনা করতেন।
রানী ভবানী আমরা জানি যে উনি অনেক ধার্মিক ছিলেন এবং উনি পূজা অর্চনা করতেন এবং ওনার আধ্যাত্মিক ক্ষমতা ছিল। এবং এই বাসগৃহের পাশেই তার পূজা অর্চনা করার জন্য একটা মন্দির ছিল, চতুষ্কোণা শিব মন্দির। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে চতুষ্কোণা মন্দির, চতুষ্কোণা মন্দির মানে এখানে।
আমি এখন এই বিখ্যাত চতুষ্কোণা মন্দিরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আপনারা একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আমার চতুর্দিকে চারটি মন্দির রয়েছে, যেগুলো দেখতে হুবহু একই রকম এবং একই কাঠামোতে তৈরি।
দর্শক বন্ধুরা, আপনারা আমার পিছনে যে ফটকটা দেখতে পাচ্ছেন এটা রানী মহলের বাড়ির পিছনের অংশ।
বগুড়া জেলার তৎকালীন আদমদীঘি থানাধীন ছাতিয়ান নামক গ্রামে রানী ভবানী জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সে তৎকালীন নাটোরের জমিদার রাজা রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। তার তিন সন্তানদের মধ্যে ছিলেন দুই ছেলে ও এক মেয়ে। শুধু তারাসুন্দরী জীবিত ছিলেন। পরবর্তীতে তিনি রামকৃষ্ণকে দত্তক নেন। রামকৃষ্ণের দুই সন্তান বিশ্বনাথ, শিবনাথ।
বন্ধুরা, আপনারা এই ফটকের সামনেই সুবিশাল একটা দিঘি দেখতে পাচ্ছেন। এই দিঘিতে রানী ভবানী তিনি গোসল করতেন। এই সেই দিঘি, যে দিঘিতে রানী ভবানী তার প্রাত্যহিক দৈনন্দিন জীবনে কাজকর্মের জন্য যে পানি প্রয়োজন হতো সে পানি সংগ্রহ করতেন অথবা গোসল করতেন। এবং এখানে একটা ঘাট আছে, সানবাঁধানো।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ছোট তরফ রাজপ্রাসাদের সামনে। এই রাজপ্রাসাদটা একটু আকারে ছোট হবে। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে ছোট তরফ রাজপ্রাসাদের করিডোরের ভিতরে। এটা হচ্ছে রাজা শিবনাথের রাজপ্রাসাদ এবং রাজা শিবনাথ এখান থেকে মূলত তার যে জমিদারির অর্ধেক অংশ, সেই অর্ধেক অংশ শাসন করতেন। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই বড় তরফের রাজপ্রাসাদের যে দরজাগুলো ছিল হুবহু একই রকম দরজা, এবং এখানে প্রায় 8 থেকে 10টি এরকম প্রকোষ্ঠ আছে এই রাজপ্রাসাদে। তো বন্ধুরা, আমরা আর একটু সুন্দর করে রাজপ্রাসাদটি দেখি।
রানী ভবানী অর্ধবঙ্গেশ্বরী নামে খ্যাত এই রানীর জীবন ছিল অত্যন্ত বেদনাদায়ক। তার জীবনকালেই তার স্বামী, তার দুই পুত্র, তার জামাতা মৃত্যুবরণ করেন এবং বিভিন্ন সময় তিনি রাজ্যভার ছেড়ে দিলেও পরবর্তীতে বাধ্য হয়ে আবার তাকে সুদীর্ঘ 50 বছর রাজ্য শাসন করতে হয়েছিল।
তো বন্ধুরা, এখন আপনাদেরকে যে অংশটি আমি দেখাতে নিয়ে যাব সেটা হচ্ছে জৌলসপূর্ণ রাজপ্রাসাদের একটি অন্ধকারপূর্ণ ইতিহাস। অর্থাৎ এখানে একটি ফাঁসির মঞ্চ আছে যেখানে নিরীহ প্রজাদের অত্যাচার করা হতো অথবা তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে এখানে ফাঁসি কার্যকর করা হতো। এটা ছোট তরফ রাজপ্রাসাদের ঠিক পাশেই অবস্থিত। তো আপনারা এখন ভাবতে পারেন যে রানী ভবানী এত মহানুভব রানী ছিলেন বা তিনি এত স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির প্রতিষ্ঠা করেছেন, তারপরেও কেন তিনি এই ফাঁসি কাষ্ঠ হচ্ছে নির্মাণ করলেন? আসলে রানী ভবানী কোনোভাবেই এর সাথে জড়িত ছিলেন না। তার ছোট ছেলে ছিল শিবনাথ এবং শিবনাথ যখন মারা যান, এই শিবনাথের ছেলে ছিল হচ্ছে আনন্দনাথ এবং তখন হচ্ছে ইংরেজদের নীল চাষ করে ইংরেজরা খুব লাভবান হচ্ছিল। এটা আনন্দনাথ যিনি ছিলেন তিনি এটা দেখে তিনিও নীল চাষ উদ্বুদ্ধ হন এবং তিনি প্রজাদের এই নীল চাষ করতে বাধ্য করেন এবং যারা নীল চাষ করতো না বা নীল চাষ করে রাজস্ব দিতে ব্যর্থ হতো তিনি তাদেরকে এই অত্যাচার করতেন বা মৃত্যুদণ্ড দিতেন। তো সেই জন্য তিনি এই ফাঁসি কাষ্ঠ নির্মাণ করেন। তো আমরা এখন সেই ফাঁসি কাষ্ঠের কাছে যাচ্ছি। এটা যে প্রজারা কর দিতে ব্যর্থ হতো অথবা নীল চাষ করতে অস্বীকার করতো তাদেরকে এই কূপে নিয়ে এসে তাদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হতো বা নির্মম অত্যাচার করে তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে এসে এই ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। এই সেই অভিশপ্ত ফাঁসি কাষ্ঠ যেটা আমরা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি এখন হচ্ছে যে স্থাপনার পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কাছারি বাড়ি। তো এটা হচ্ছে ছোট তরফ যিনি রাজা ছিলেন তার ভাগের অংশ এই কাছারি বাড়ি। তবে এটার একটা নির্মম ইতিহাস হচ্ছে, এটা প্রথমে কাছারি বাড়ি হিসেবে ব্যবহার করা হলেও পরে এখানে সাধারণ জনসাধারণকে অত্যাচার করার জন্য একটা জেলখানা তৈরি করা হয়েছিল, বা আমরা যদি বলি অন্ধ কুঠির তৈরি করা হয়েছিল। সেটা হচ্ছে এই কাছারি বাড়ি, যেটা এই রানী ভবানীর এই সুবিশাল রাজত্বের এই তার মহানুভবতাপূর্ণ যে রাজত্ব ছিল, যেটা রানী ভবানীর মহানুভবতাপূর্ণ রাজত্বের একটি কলঙ্ক হিসেবে এখনও টিকে রয়েছে। তার নাতির ছেলে অর্থাৎ আনন্দনাথ, যিনি ইংরেজদের সাথে নীল করে নিজের নাম লিখিয়েছিলেন, নীল চাষি হিসাবে নিজের নাম লিখিয়েছিলেন, সেই আনন্দনাথ এই কাছারি বাড়িকে তিনি জেলখানা রূপে প্রতিষ্ঠা করেছিলেন সাধারণ জনসাধারণকে অত্যাচার করার জন্য। তো বন্ধুরা, আমরা কাছারি বাড়ির সামনে এখন হচ্ছে দাঁড়িয়ে আছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। যদিও এখানে উল্লেখ আছে ভবনটা ঝুঁকিপূর্ণ, ভিতরে প্রবেশ না করার জন্য অনুরোধ করা হয়েছে। তাও আপনাদেরকে একটু ভিতরের যে নিষ্ঠুরতার যে ইতিহাস সাক্ষী হয়ে আছে যে অংশগুলো, সেটা একটু দেখানোর চেষ্টা করব।
রাজা শিবনাথের একমাত্র ছেলে ছিলেন রাজা আনন্দনাথ এবং তিনি নীল চাষে উদ্বুদ্ধ হন এবং তিনি প্রজাদের উপর নীল চাষ বাধ্যতামূলক করেন। যে সমস্ত প্রজারা নীল চাষ করতো না বা তারা অবাধ্য হতো, তাদেরকে তিনি এই শাস্তিস্বরূপ কাছারি বাড়িতে নিয়ে আসতেন এবং তাদেরকে কারাবন্দী করে রাখতেন। কারাগারগুলো ছিল মোটা লোহার শিক দ্বারা তৈরি এবং এই কারাগারগুলোর মধ্যে ছোট ছোট আরও কারাগার ছিল, যেখানে বনের পশুর মতো মানুষকে আটকে রাখা হতো এবং স্বাভাবিকভাবে নড়াচড়া করার কোনো ব্যবস্থা ছিল না।
ঠিক সেই সময় এরকম মোটা মোটা শিক দিয়ে, এই মোটা মোটা শিক দিয়ে জেলখানা বা গারদখানা বানানো হতো এবং এর মধ্যে যারা নীলকর বা নীল চাষি ছিলেন, যারা কর দিতে পারতেন না নিয়মিত, তাদেরকে আটক করে রাখা হতো, নির্যাতন করে করা হতো। এটা হচ্ছে রাজা আনন্দনাথ যিনি ছিলেন তার সময় মূলত এটা হয় এবং তিনি মূলত শেষ রাজা ছিলেন। তারপরে হচ্ছে জমিদারি প্রথা বাতিল হয়ে যায়। এবং আর একটা বিষয় উল্লেখ্য যে আমাদের এই নাটোর রাজবাড়ি কিন্তু অত্যন্ত ছায়াময় পরিবেশে অবস্থিত, অর্থাৎ এখানে অনেক প্রাচীন বড় বড় গাছ আছে এবং হচ্ছে যে আমরা যদি বলি যে সরকারিভাবে নতুন নতুন গাছ লাগানো হয়েছে। তো পরিবেশটা যদি দেখেন একদম পার্কের মতো এবং খুবই সুন্দর পরিবেশ। আপনারা যদি পরিবার নিয়ে এখানে ঘুরতে আসেন গরমের মধ্যে অথবা শীতকালে যে কোনো সময় আসতে পারেন এবং এখানে হচ্ছে ঘুরতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে ঘোড়ার গাড়ি পাওয়া যায়, একটু পরে আপনাদেরকে দেখাবো। এই ঘোড়ার গাড়ি রিজার্ভ করলে হয়তো 50 থেকে 80 টাকা নেবে এবং এই 50 থেকে 80 টাকা দিয়ে আপনারা কিন্তু এই যে 360 বিঘা যে রাজবাড়ি, এটা পায়ে হেঁটে একটু হাঁটাহাঁটি করে ঘুরে দেখা একটু কষ্টকর, কিন্তু আপনারা কিন্তু এটা হচ্ছে যে ঘোড়ার গাড়িতে চড়ে সুন্দরভাবে ঘুরতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে ঘোড়ার গাড়িতে চড়ে যদি আপনারা ঘুরেন, এই ঘোড়া গাড়ি যারা চালান তারা কিন্তু একটু গাইড হিসেবে কাজ করেন এবং তারা কিন্তু এই সব কিছু একটু বর্ণনা দেন এবং সব জায়গায় একটু করে 2 মিনিট করে দাঁড়ান এবং ইতিহাস ব্যাখ্যা দেন। তো শুধু শুধু পুরাতন ভাঙা বিল্ডিং দেখার মধ্যে মজা নাই, যদি আমরা একটু ইতিহাস জেনে আসি, একটু পড়াশোনা করে তারপরে এখানে ঘুরতে আসি, তাহলে কিন্তু আমরা আসলে ইতিহাসটাকে চোখের সামনে এখানে দেখতে পাবো এবং ইতিহাসটা কিন্তু আমাদের চোখের সামনে, আমাদের মনের সামনে প্রস্ফুটিত হবে এবং তখন কিন্তু দেখে আমরা আরও ভালোভাবে সব কিছু বুঝতে পারবো এবং অন্তর দিয়ে উপলব্ধি করতে পারবো। তো বন্ধুরা, এই যে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে এই যে চাচা, এই যে ঘোড়ার গাড়ি দেখেন, খুব সুন্দর ঘোড়ার গাড়ি।
হ্যাঁ বাচ্চা দূরে থাকো।
তো এরকম ঘোড়ার গাড়ি আপনারা রিজার্ভ করতে পারেন এবং হচ্ছে রিজার্ভ করে এই রাজবাড়িটা ঘুরতে পারেন। তো এনারা হয়তো 100-200 টাকা চাইবে, আপনারা একটু দামাদামি করে তারপরে উঠবেন। তো সাধারণত 50-60 টাকা দিয়ে এনারা সুন্দর করে সব জায়গায় ঘোরান এবং একটা সুবিধা হচ্ছে যে এনারা ইতিহাস জানেন, কোথাকার কি ইতিহাস ওনারা আপনাদের কাছে সুন্দর করে ব্যাখ্যা করবেন। তো আমি হচ্ছে এরকম একটা ঘোড়ার গাড়িতে এখন উঠবো, উঠে হচ্ছে রাজবাড়িটা একটু ঘুরে দেখবো আর কি। তো আমি হচ্ছে যে ঘোড়ার গাড়িতে <laughs> চড়েছি, এটা একটা আধুনিক ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়িতে চললে একটা সুন্দর দুলনি হয়, এটা কিন্তু মানে অন্যরকম মনে হয় ঘোড়ার পিঠে চড়ে আসছি এরকম একটা ফিলিংস।
এটাও তুলে ভাই, শুরু হয়ে যাবে এখন।
এই দেখেন, এই যে ঘোড়ার গাড়ি আমাদের, উনি কিন্তু আমাদের হচ্ছে মানে রাজবাড়ির সবগুলো স্থাপনার সামনে দিয়েই উনি আমাদেরকে নিয়ে যাবেন। তো আপনাদেরকে আমি আসলে সবগুলো স্থাপনায় ঘুরে দেখিয়েছি। তো এখন জাস্ট ঘোড়ার গাড়িতে চড়ে একটু আমি মানে দেখাচ্ছি যে ঘোড়ার গাড়িতে চড়লে ঘুরলে আপনাদেরকে কিভাবে দেখাবে, এই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সামনে যে ভবনটা আমরা দেখতে পাচ্ছি এটা ছোট তরফের। তো বন্ধুরা, আসলে ঘোড়ার গাড়িতে চড়ার উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে আবার নতুনভাবে এই ইতিহাস যেগুলো আপনাদেরকে এখন দেখালাম সেগুলো আবার নতুনভাবে দেখানো আমার উদ্দেশ্য নয়। আসলে ঘোড়ার গাড়িতে চড়ে যে কিভাবে আপনারা ঘুরবেন, কতটুকু ঘুরাবে সেটাই আর কি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি। মূলত এই ঘোড়ার গাড়িতে চড়লে হয়তো আপনাদেরকে 10 মিনিট ঘোরাবে খুব সর্বোচ্চ। এবং আপনারা যদি হচ্ছে কোনো স্থাপনা সম্পর্কে বা ইতিহাস সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে ওনারা হয়তো এটা বর্ণনা। প্রত্যেকটা রাজপ্রাসাদ, আগে যখন রাজপ্রাসাদগুলো ছিল প্রত্যেকটা রাজপ্রাসাদের চারদিকেই এরকম পুকুর বা গর্ত করা হতো, যেটাকে বলা হতো পরীক্ষা। শুধু এই নাটোর রাজবাড়ি নয়, পৃথিবীর যে কোনো রাজবাড়ি যদি আমরা দেখি চারদিকে এরকম পরীক্ষা থাকে। এবং এই পরীক্ষার উদ্দেশ্যই হচ্ছে যে শত্রুরা যাতে সহজেই ভিতরে প্রবেশ করতে না পারে, শত্রুর আক্রমণ প্রতিহত করার জন্য এই পরীক্ষাগুলো খনন করা হতো। এবং এই যে দেখেন, এই যে পরীক্ষাগুলো দেখা যাচ্ছে চারদিক দিয়ে, এই 360 বিঘা না কত বললেন ভাই? 360 বিঘা।
এই হয়
তো আমি এই যে ঘোড়ার গাড়িতে চড়ে সে কাছারি বাড়ি বা জেলখানার সামনে এসেছি।
এটা হলো জেলখানা।
হ্যাঁ, এই জেলখানায় কিন্তু তখন এই যে বন্দি করে রাখা হতো সাধারণ যারা প্রজা ছিলেন তাদেরকে। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো আমার এই Sofol's Official চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিয়ে সবার আগে আমাদের ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। তো সবাইকে হচ্ছে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন।
আর বেশি বেশি দেখবেন,
যা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।